মার্কেট থেকে কিনে আনা নতুন জামা কাপড় না ধুয়ে নামাজ পড়া যাবে কিনা? ইসলামে কি বিয়ে ফরজ? আমি কি সন্ন্যাসী জীবনযাপন করতে পারি? বন্ধুদের সাথে মজা করে কি মিথ্যা কিছু বলা যায়? আমার বাবা বাসায় অজু করে জুমার নামাজ পড়তে যাবার সময় মসজিদের কাছাকাছি যাবার পর একটি মোটরসাইকেল এসে ওনাকে লাগিয়ে দেয়। হাসপাতালে নেওয়ার পর তিনি মারা যান। বাবা শহীদের মর্যাদা পাবেন কিনা? সন্তানের নামে কোনো ধরনের কসম করা যাবে কিনা বা প্রমিস করা যাবে কিনা? ইতিমধ্যে যে সমস্ত প্রশ্ন আপনাদের আমাদের হাতে এসে পৌঁছেছে সেগুলোর উত্তর দেওয়ার পালায় আমরা প্রবেশ করি। ইসলামে কি বিয়ে ফরজ? আমি কি সন্ন্যাসী জীবনযাপন করতে পারি? ইসলামে বিয়ে সবসময় ফরজ নয়, তবে যে ব্যক্তি বিয়ে না করলে পাপাচার লিপ্ত হয়ে যেতে পারে, তার চরিত্র নষ্ট হতে পারে, অথচ তার বিবাহ করবার শক্তি সামর্থ্য আছে, তার জন্য বিয়ে করা ফরজ। আর সন্ন্যাসী জীবনযাপন করবার কোনো সুযোগ নেই ইসলামে। হ্যাঁ, আপনি যদি বিয়ে না করে থাকতে চান, অন্য সব ঠিক আছে, পারিবারিক যে বন্ধনগুলো সবই ঠিক আছে, জাস্ট আপনি বিয়েটা করছেন না, তো এটা জায়েজ আছে যদি আপনার চরিত্রকে আপনি হেফাজত করতে পারেন। কিন্তু বিয়ে করে যদি আপনি সমাজে অন্যান্য কাজের সাথে তাল মিলিয়ে আপনি ভালো মানুষ হিসাবে টিকে থাকতে পারেন, সেটা হবে সবচেয়ে উত্তম। কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব বেশিরভাগ নবী রাসূলগুলো বিবাহ শাদী করেই তারা নবী রাসূলের দায়িত্ব পালন করেছেন। বন্ধুদের সাথে মজা করে কি মিথ্যা কিছু বলা যায়? মিথ্যা সবসময় না জায়েজ, হারাম, জঘন্য অপরাধ, কবিরা গুনাহ। বন্ধুদের সাথে যদি রসিকতা করে আপনি মিথ্যা কথা বলেন, তারপরে সেটা কবিরা গুনাহ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তির জন্য জান্নাতের অভ্যন্তরে একটি প্রাসাদ নির্মাণ করবেন যে ব্যক্তি মিথ্যা কথা বলে না, যদি সেটা ঠাট্টার ছলে হোক, মজা করে হোক। বিধায় মজা করেও মিথ্যা কথা বর্জন করা এটা ইমানদারের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি আমল, এবং এই আমলটা আমাদের করতে হবে যদি আমরা জান্নাতি হতে চাই, আল্লাহর নিয়ামত যদি পেতে চাই। এরপরে জান্নাতুল আপনি লিখেছেন, আমার ভাই নটরডেম কলেজে পড়াশোনা করছে, সেখানে ক্রস চিহ্ন আছে এমন ইউনিফর্ম ও ব্যাগ ব্যবহার করতে হয়। ইউনিফর্মের ক্রস নষ্ট করা হলেও ব্যাগেরটি করা হয়নি। ব্যাগটি ব্যবহার করে আমার ভাই কি কুফুরি করছেন? না, এটি ব্যবহার ফলে তিনি কুফুরি করছেন ডাইরেক্ট এটা বলা যাবে না। তবে তার দ্বীনি গায়রত, ইমানি গায়রতের দিক থেকে যে কোরআনের বর্ণনা অনুযায়ী আল্লাহ তাআলা ঈসা আলাইহিস সালামকে জীবিত তুলে নিয়েছেন, তিনি নিহত হননি। এই ক্রুশ ক্রুশ চিহ্ন এটা ধারণ করে খ্রিস্টানরা আমাদের এই চিন্তার পরিপন্থী চিন্তা বা বিশ্বাস ধারণ করে, লালন করে। সেজন্য আমাদের কর্তব্য হবে যে এই জায়গা থেকে তাদের সাথে আমাদের যে পার্থক্যের জায়গা, তাদের যে আমাদের ব্যবধানের জায়গা, সেটা আমাদের কাজে কর্মে আমাদের আচরণে প্রমাণ করা। আপনি যদি তাদের সাথে একাত্মতা প্রকাশ পায় এরকম কাজ করেন, সেটা অবশ্যই গর্হিত। এই জন্য এটা নষ্ট করে ফেলা উচিত বা এটা তুলে ফেলা উচিত।
আর না তুললে কুফরি করছেন না, কিন্তু আপনি অবশ্যই গুনাহে লিপ্ত বা খারাপ কাজ করছেন, কারণ আপনি এক ধরনের ভুল বিশ্বাস এর যে সিম্বল সেটাকে আপনি ধারণ করছেন। রাফিন আপনি লিখেছেন, হিন্দুর উপর জুলুম করলে বা তার হক নষ্ট করে ফেললে কি করব, কিভাবে এর থেকে মুক্তি পাওয়া যাবে, কি করলে আল্লাহ পরকালে আমাকে জালেমের কাতার দাঁড় করাবেন না? যদি আর্থিক কোনো হক নষ্ট করে থাকেন তাহলে তার তাকে বা তার পরিবারকে, তার ওয়ারিসদেরকে সেটা ফেরত দিবেন। আর যদি সেটা না হয়ে অন্য কোনোভাবে তাকে কষ্ট দেন, জুলুম করে থাকেন, তাহলে এটা কঠিন। জীবদ্দশা থাকলে তার কাছ থেকে মাফ আদায় করে নিতে পারেন। যদি সেটা না করতে পারেন তাহলে তবায় নাসুহা, খাঁটি তবা এবং নেকামল বাড়িয়ে করা এবং দান সাদাকা ইত্যাদির মধ্য দিয়ে এ ধরনের অপরাধের দায় থেকে মুক্ত থাকার জন্য আল্লাহ তাআলার কাছে আপনি দোয়া করবেন। এছাড়া আপাত দৃষ্টিকোণ থেকে নিশ্চিত তার কাছ থেকে দায় মুক্তির কোনো উপায় কিন্তু খোলা থাকে না, খুবই ডেঞ্জারাস বিষয়। মোহাইমিনুল আপনি এআইডি থেকে লিখেছেন, একসময় হিন্দু মেয়ের সাথে অবৈধ সম্পর্কে ছিলাম, তারপর বুঝতে পেরেছি আমি গুনাহের মধ্যে আছি, তাই মেয়েটির সাথে আর যোগাযোগ রাখিনি, হয়তো সে কষ্ট পেয়েছে, এখন কি আমাকে সে মেয়ের কাছে ক্ষমা চেয়ে নিতে হবে? আল্লাহ তাআলার কাছে তওবা করবেন এবং সম্ভব হলে আপনি যে আসলে সেরাই কারণে ফিরে এসেছেন এবং নিজের ভুল বুঝতে পেরেছেন তাকে সে মেসেজ বার্তা দিবেন। তার কোনো হক নষ্ট করে থাকলে তার সাথে প্রতিশ্রুতি দিয়েছেন অথবা তার সাথে তাকে আপনি তার কোনো অধিকার নষ্ট করেছেন কোনোভাবে, আমি জানি না, সেরকম যদি হয় তাহলে সেক্ষেত্রে আপনি অবশ্যই তার কাছ থেকে মাপ চাইবেন, কিন্তু সেই সাথে মূল মাপটা আল্লাহ আল্লাহর কাছে এখানে চাইতে হবে আপনাকে। মাহমুদ হাসান মারুফ আপনি লিখেছেন, ব্যবসার ক্ষেত্রে মজুদকৃত পণ্য হতে কিছু অংশ অথবা সম্পূর্ণ অংশ বিক্রি না করে কিছুদিন পরে মূল্যবৃদ্ধি পেলে অধিক লাভে বিক্রি করার জন্য রেখে দেওয়া যায় আছে কিনা? যদি এতে বাজারে কোনো ক্রাইসিস সৃষ্টি না হয়, ক্রাইসিস সৃষ্টি করার উদ্দেশ্য না হয়, তাহলে এটা জায়েজ আছে। তাহমিনা এআইডি থেকে আপনি লিখেছেন, আমার জোড়া ভ্রু জোড়া ভ্রু জন্য বাজে লাগে, এজন্য আমি যদি জোড়া ভ্রু জায়গাটুকুতে ভ্রু উঠাই তাহলে কি কিছু হবে? পুরো শরীরের লোম উঠানো যাবে? ব্যাপারটা এরকম যে আপনি এটা শারীরিক একটা ত্রুটি মনে করছেন, তাহলে পার্ট অফ ট্রিটমেন্ট হিসাবে যদি এটা করেন সেটা আপনি করতে পারেন। এরপরে রায়হানুর রাসেল আরাফাত লিখেছেন, ইতালিতে কাপড়ের ব্যবসা শুরু করতে চাই, কিছু কাপড় পরলে নারীদের পর্দা ঠিকভাবে হয় না, এগুলো বিক্রি করলে কি আমার উপার্জন হালাল হবে? আপনার পরামর্শ চাই। অমুসলিমরা যারা, যাদের জন্য ইসলাম শরিয়া প্রযোজ্য নয়, তারা যদি এ ধরনের পোশাক কিনে তো সেক্ষেত্রে জায়েজ, কিন্তু আসলে এ ধরনের পোশাক আশাক পরে সমাজে বিপরীত দিকে যে সয়লাভ করা হবে সেটা দিয়ে, সেটার কারণে ইমানদাররা তা ফিতনায় পতিত হবে, মানুষের গুনাহের দ্বার উন্মুক্ত হবে, এইসব দিক বিবেচনা এটা আপনার অ্যাভয়েড করা উচিত। আর যদি এমন হয় যে বাসায় পড়তে পারে, বাসা বাইরে পড়তে পারে, এটা যে আসলে বাইরেই পড়বে এমন কোনো নিশ্চয়তা নাই, তাহলে সেক্ষেত্রে এটা বিক্রি করতে পারেন। এখন আপনি যেখানে কথা বলছেন এই সমস্ত দেশের সাধারণত এ ধরনের স্বল্প বসনা নারীরা তারা এ ধরনের পোশাক পরে বাইরে র্যান্ডমলি চলাফেরা করে, যেটা তাদের নিজের পর্দার বিধান শুধু লঙ্ঘনই হয় তা না, তারা অমুসলিম, তার জন্য হয়তো পর্দার বিধান প্রযোজ্য নয়, কিন্তু অন্য ধর্ম সরি অন্য যে মানুষগুলো আছে, মুসলমানরা যারা আছে, পুরুষরা যারা আছে, তাদের ফিতনায় পতিত হওয়ার কারণ হয়। সেই জায়গা থেকে এটা আপনার অ্যাভয়েড করে অন্য কোনো ব্যবসার চিন্তা আপনার করা উচিত। আইনুল হক আপনি লিখেছেন, আমার বাবা বাসায় অজু করে জুমার নামাজ পড়তে যাবার সময় মসজিদের কাছাকাছি যাবার পর একটি মোটরসাইকেল এসে ওনাকে লাগিয়ে দেয়, হাসপাতালে নেওয়ার পর তিনি মারা যান। বাবা শহীদের মর্যাদা পাবেন কিনা? আমার বাবার জন্য দোয়া করবেন। ভাই আইনুল হক, আপনার বাবার জন্য অবশ্যই মনে প্রাণে দোয়া করি, আল্লাহ তাআলা আপনার বাবাকে পরিপূর্ণ শাহাদাতের মর্যাদা দান করুন। আর হ্যাঁ, তিনি অবশ্যই শাহাদাতের মর্যাদা পাবেন, কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাঁচ শ্রেণী মানুষকে যে শাহাদাতের মর্যাদা পাবেন বলেছেন, তাদের মধ্যে থেকে এক শ্রেণীর মানুষ হলেন যিনি কোনো কিছুর নিচে দেয়াল চাপা ইত্যাদিতে মারা গেছেন। তো এখানে বাইক চাপা চাপা বা বাইকের নিচে পড়ে বা আঘাত খেয়ে তিনি মারা গেছেন, এই আকস্মিক মৃত্যু আশা করা যায় তাকে শাহাদাতের মর্যাদা এনে দিবে। নাইমুল ইসলাম লিখেছেন, আমি কুয়েতের একটি প্রত্যন্ত অঞ্চলে থাকি যেখানে আশপাশে ত্রিশ কিলোমিটারের মধ্যে কোনো মসজিদ নাই। আমি কি শুক্রবার জুমার নিয়ত করব নাকি চার রাকাত জোহরের নামাজ পড়ব? আমি ঠিক জানি না আপনি কোন জায়গায় আছেন, মরুভূমি, আশপাশে কোথাও কোনো জন সমাবেশ নাই, এরকম যদি হয় এবং সেখানে কোনো অফিসিয়াল কোনো ফরম্যাট নাই, কিচ্ছু নাই, তাহলে আপনি জোহর পড়বেন সেখানে। আর যদি সেখানে মসজিদ থাকে, আমি জানি যে মুসলিম কান্ট্রি হিসাবে প্রত্যেকটা মুসলিম কান্ট্রিতেই মসজিদের ব্যবস্থা আছে, একটু কাছে হোক একটু দূরে হোক, তাহলে আপনাকে জুমা পড়তে হবে গিয়ে। সুমাইয়া আক্তার ইভা লিখেছেন, আমার বিয়ের মহারণা হিসাবে গহনা দেওয়া হয়েছিল, কিন্তু বিয়ের পর আমার শাশুড়ি সেই গহনা নিয়ে গেছেন, তিনি তার কাছে রাখতে চান, কিন্তু আমি চাইলেও দেন না। এখন আমার কি করা উচিত? এগুলো আপনার হক, আপনার শাশুড়ি যে আটকিয়ে রেখেছেন এটা তিনি অপরাধ করছেন এবং গুনাহগার হচ্ছেন, আপনি এটা তার কাছ থেকে উদ্ধার করলে সেটি আপনার অধিকার, জায়েজ রয়েছে আপনার জন্য। এরপরে আহ বিদ্রোহী তরুণ আইডি থেকে আপনি লিখেছেন, বাসায় পালা বিড়ালের বাচ্চা যেন যেন বাচ্চা না হয় সেজন্য অপারেশন করে নিয়েছি, এটা নিয়ে ইসলাম কি বলে? বাসায় পালা বিড়ালের বাচ্চা না হয় যেন সেজন্য যদি আপনি অপারেশন করেন এবং বন্ধ করেন, এটা জায়েজ আছে। মানুষের ক্ষেত্রে যেটা না জায়েজ, পশু পাখির ক্ষেত্রে সেটা সেভাবে প্রযোজ্য নয়। রাবিয়া আখি আপনি লিখেছেন, আমার মাসিকের সাত আট দিন আগে থেকে অল্প পরিমাণ পরিমাণে কিছু রক্ত যায়, সে অবস্থায় কি আমি নামাজ রোজা আদায় করতে পারবো? মাসিকের যে নির্দিষ্ট সময় আছে তার আগে পরে যদি এরকম দেখা যায়, যেটা আপনার মাসিকের যে ফিক্সড ডেট আছে তার আগে পরে হয়, তাহলে সেটা অসুস্থ হিসাবে বিবেচিত হবে, ওই হিসাবে আপনি নামাজ পড়বেন ঠিকমতো, ওইটাকে মাসিক হিসাবে ধরবেন না, ওটা অসুস্থ হিসাবে বিবেচিত হবে। মোহনা খাতুন লিখেছেন, সন্তানের নামে কোনো ধরনের কসম করা যাবে কি না বা প্রমিস করা যাবে কি না? না, কসম করলে সেটা আল্লাহর নামেই শুধু হতে হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান আরাদা আন ইয়াহলিফা ফালিয়াহলিফ বিল্লাহি আও লিয়াসমুত, কেউ শপথ করলে সে শুধু আল্লাহর নামে শপথ করবে, আর না হলে চুপ থাকবে। এই জন্য সন্তানের নামে, সন্তানের মাথা ছুঁয়ে ইত্যাদি শপথ করা যাবে না। এন টি উদ্দিন লিখেছেন, আমার পিতা জীবিত অবস্থায় আমার মায়ের নামে জমি কিনে বাড়ি করে দিয়েছেন, বর্তমানে মাতা উক্ত সম্পদটি সন্তানদের মাঝে বন্টন করে দিতে চান, সেটা তাহলে কীভাবে বন্টন করতে হবে? যদি সন্তানদের মুখে জীবদ্দশা দিতে চান সেটা উপহার হিসাবে বিবেচিত হবে, উপহার হলে সমান হারে দিয়ে দিবেন।
আর ওয়ারিস হিসাবে তারা পরিত্যক্ত সম্পদের ভাগিদার হিসাবে যদি তাদেরকে দিতে চান তাহলে সেটা মৃত্যুর পরেই বন্টন হবে। জীবদ্দশায় তিনি শুধুমাত্র কোরআনের বর্ণনার আলোকে হারটা ঠিক করে ওসিয়ত করে দিয়ে যেতে পারেন যেন এটা সঠিকভাবে বন্টন হয়। জীবদ্দশাতে বন্টন করা, পরিত্যক্ত সম্পদের বন্টন করা শরিয়াতে বিধিবদ্ধ নয়। তবে হ্যাঁ, উপহার উপঢৌকন হিসাবে দিলে সেটা ভিন্ন বিষয়। এরপরে প্রশ্ন হলো, মার্কেট থেকে কিনে আনা নতুন জামা কাপড় না ধুয়ে নামাজ পড়া যাবে কিনা? উত্তর হলো, মার্কেট থেকে কিনে আনলে সেই নতুন কাপড় চোপড় ধোয়া জরুরি না, সেটা আপনি না ধুয়ে নামাজ পড়তে পারেন। হ্যাঁ, আপনি যদি অ্যালার্জি বা অন্যান্য সমস্যা স্বাস্থ্যগত কারণে ধোয়াটা প্রয়োজন মনে করেন সেটা ভিন্ন বিষয়। শরীর দৃষ্টিকোণ থেকে এটা ধোয়া কোনো আবশ্যক নয়, কারণ হলো সেখানে কোনো নাপাক আপাত দৃষ্টিতে লেগে নাই, অতএব সেটা নাপাক আছে কিনা আমি জানি না এরকম মনে করে সেটাকে ধোয়াকে আবশ্যক মনে করার কোনো প্রয়োজন নেই।